হাই এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। দেখুন আজকে আপনাদের মাঝে কি শেয়ার করলাম, কি বলুন তো? জাপানে আসলে যেসব জিনিসগুলো সচরাচর পাওয়া যায় না, এগুলো কোথায় পাই বা কোথায় থেকে আমরা নিয়ে আসি, এগুলোর দাম কেমন, কীরকম দাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন এখানে আম, এই যে আম, এখানে এক কার্টুন আম দশটা আম, আর দশটা আম জাপানি ইয়েনে পড়েছে, ট্যাক্স সহ জাপানি ইয়েন পড়েছে দুই হাজার আঠাশশো ইয়েন। আর লিচু, লিচু দেখুন কত দাম, দশটা লিচুর দাম পড়েছে গিয়ে সাতশো চৌত্রিশ ইয়েন, ট্যাক্স সহ সাতশো চৌত্রিশ ইয়েন। আর সাজনা, সাজনার কথা না বললেই নয়, এক কেজি সাজনার দাম পড়ে গিয়ে পনেরোশো ইয়েন। আর কলার মোচা দেখুন, আমাদের দেশে সবজি কলার মোচা, কলার মোচা দেখলেই তো খুব মনটা খুব ভালো হয়ে গেছে দেখুন। আর একটা কলার মোচা দাম সাতশো থেকে আটশো ইয়েন।